ভাইয়া, তোমার কাছে আমাদের একটা অভিযোগ আছে।
কেন, কি হয়েছে?
ভাইয়া, আমার শ্বশুর ছিল অনেক কোটিপতি, আপনারা কোটিপতির সন্তান, তাহলে ভাবি যে বাহিরে জব করে এটা কি উচিত?
মনি যদি চাকরি করে তাহলে সমস্যাটা কোথায়? সে এত কষ্ট করে পড়াশোনা করেছে, সে একটা ভালো চাকরি করবে, তাই এতে সমস্যাটা কোথায়?
ভাইয়া, আপনি ভাবিকে অন্ধবিশ্বাস করেন, আর এত অন্ধবিশ্বাস কিন্তু মোটেও ভালো না। তাছাড়া এই যুগে মেয়েরা হচ্ছে রাত পর্যন্ত বাহিরে কাজ করে, তা ঠিক আছে মানলাম, কিন্তু অফিসের বসের সাথে যে নষ্টামি করে না তার গ্যারান্টি কি?
যারা মুখ সামলে কথা বলো, তোমার ভাবিকে নিয়ে তুমি আর একটা নোংরা কথা বলবে না।
ভাইয়া, যারা তো ঠিকই বলছে। আর তাছাড়া আমাদের বাবার অনেক সম্পত্তি, কোটি কোটি টাকা। আমরা কেন, আমাদের তিন পুরুষ যদি বসে বসে খাই তাও থাকবে। তো ভাবির কেন জব করা লাগবে আমি এটা বুঝতেছি না। আর তাছাড়া আমি ভাবিকে প্রায় সময় দেখি একটা ছেলের সাথে কথা বলতে, আমার যতটুকু মনে হয় ওইটা তার বয়ফ্রেন্ড।
হ্যাঁ শাহাদাত, তুমি না ঠিকই বলেছো। আমিও না প্রায় সময় ভাবিকে দেখি বাসায় যখন থাকে সারাক্ষণ ফোনে কথা বলে। আমার মনে হয় কি সে যার সাথে কথা বলে সে আর কেউ না, অফিসের বস।
কি বলছো সব? এত কিছু ঘটে গেছে এই বাসার মধ্যে আর তোমরা আমাকে কিছুই জানালে না। এত কিছু ঘটে গেল।
কিভাবে বলবো বলো? তুমি তো ভাবিকে অন্ধবিশ্বাস করো, পর আমরা ভাবির নামে কিছু বললে দেখা যাবে তুমি আমাদেরকে ভুল বুঝতেছো, তাই আর তোমাকে বলিনি। কিন্তু এখন দেখতেছি আর না বললে হচ্ছে না, তাই বললাম।
এই, এতক্ষণ কোথায় ছিলে?
কোথায় আবার, অফিসে ছিলাম, একটা ইম্পর্ট্যান্ট মিটিং ছিল, এই জন্য লেট হয়ে গেছে।
রাত 11টার পর অফিস থাকে?
আসলে বসের সঙ্গে একটা ইম্পর্ট্যান্ট মিটিং ছিল, এই জন্য লেট হয়ে গেছে।
এই যে ভাইয়া, আমি আপনাকে বলেছিলাম না ভাবি সেই একই বাহানা দিবে, দেখলেন তো আমার কথাটা আবারও মিলে গেল, সেই একই বাহানাটাই ভাবি দিচ্ছে।
বাহানা? কিসের বাহানা? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
শোনো, আমি তোমাকে একটা শেষ কথা বলে দিই, তুমি আর চাকরি করতে পারবে না।
কিন্তু কেন? আমার অপরাধটা কি? এটা আমার ড্রিম জব, এটা আমি কেন ছেড়ে দিব?
তুমি যে তোমার অফিসের বসের সাথে নষ্টামি করো সেটা খুব ভালো করেই আমি জানি। কি দেয় তোমাকে তোমার বস? কি দেয়? টাকা দেয়, পয়সা দেয়, নাকি স্বামীর থেকে বেশি সুখ দেয়? কোনটা বলো?
চুপ করো, অনেক সহ্য করেছি। নিজের স্ত্রীকে নিয়ে এসব বাজে কথা বলতে তোমার একটুও বাজছে না? সেই তখন থেকে যা নয় তাই বলে যাচ্ছ, তাও আবার তোমার ভাই ভাইয়ের বউয়ের সামনে। নিজের স্ত্রীকে তুমি এত সন্দেহ করো? তোমার ছোট ভাই আর তার বউয়ের কথা শুনে তুমি আমাকে সন্দেহ করছো, তাই না? কিন্তু নিজের স্ত্রীর কথা তুমি বিশ্বাস করছো না।
ভাবি, খামাখা আমাদের উপরে দোষ দিও না তো। আমার বাবার কোটি কোটি টাকা, এত টাকাই যে আমরা কেন, আমাদের তিন পুরুষ বসে খেলো তা শেষ হবে না। তাহলে তোমার কেন জব করা লাগবে? নিশ্চয়ই তুমি অফিসে গিয়ে নষ্টামি করো।
আর এই জন্যই তো রাত 11টা পর্যন্ত মিটিং এর কাজে বিজি থাকে হচ্ছে ভাবি।
আমাকে নিয়ে তোমাদের সবার এত অভিযোগ, এত কথা শোনাচ্ছ আমাকে, আমার সম্পর্কে না জেনে না শুনে আমার ব্যাপারে কোনো কিছু খোঁজ খবর না নিয়ে আমাকে নিয়ে সব উল্টোপাল্টা কথা বলছো। যেখানে আমার কোনো মান সম্মান নেই সেখানে আমি থাকবো না। আমি আজকেই এই বাড়ি ছেড়ে চলে যাব।
আরে যাও না, যাও, তোমার কে আটকায় রাখছে? যে মেয়ে স্বামীর কথা শোনে না, স্বামীর কথা চিন্তা করে না, স্বামীর কথার উপর দিয়ে চলে, সেই মেয়েকে আমার দরকার নাই, সেই স্ত্রীকে আমার দরকার নাই, সেই স্ত্রীকে নিয়ে আমি বসবাস করতে চাই না, সেই স্ত্রীর সাথে আমি সংসার করতে চাই না। সো যাও, বেরো।
গাড়ি থামাও। হৃদয়, তুমি এখানে?
মনি তুমি, মনি তুমি, তুমি আসছো? মনি তুমি আসছো?
হৃদয়, তুমি আগে আমাকে এটা বলো, তোমার এই অবস্থা কেন?
মনি, এগুলো আমার পাপের ফল। একসময় আমি তোমার সাথে অনেক অন্যায় অবিচার করছি, আর সেই অন্যায় অবিচারের সাজা পাচ্ছি। আল্লাহ সেই পাপের শাস্তি আমাকে দিচ্ছে। তুমি বলো, তুমি কেমন আছো?
আমার কথা বাদ দাও, তুমি আগে আমাকে এটা বলো, তোমার তো অনেক টাকা পয়সা ছিল, সম্পত্তি ছিল, কিন্তু তুমি আজকে এখানে লেবারের কাজ করছো কেন?
মনি, তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
যাও, বের হয়ে যাও।
তোদের এত অধপতন হয়েছে, তোরা এতটা নিচে নেমে গেছিস যে বড় ভাইয়ের গায়ে হাত তুলছিস। হ্যাঁ, আমি বিশ্বাস করে তোদের নামে এই সকল সম্পত্তি লিখে দিয়েছি। একটা বারের জন্য চিন্তা করিনি যে এই সম্পত্তির মধ্যে আমারও ভাগ আছে। আমি ভেবেছি আমার সম্পত্তি আর তোর সম্পত্তি বলে কোনো কিছু নেই, তোর সম্পত্তি আর আমার সম্পত্তি একই কথা। আর শেষ পর্যন্ত তোরা কি করলি? তোরা আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করলি।
শোনো ভাইয়া, তুমি গ্রামের একটা কথা শোনো নাই যে উপকারীকে বাগে খায়? তুমি বিশ্বাস করে আমার নামে সব সম্পত্তি লিখে দিয়েছো, এই বাড়িটাও লিখে দিয়েছো। সো এখন আমার এই বাড়িতে আমি কাকে রাখবো কাকে রাখবো না এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত ব্যাপার। তাই তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাও।
আরেকটা কথা ভাইয়া, ভাবি না সম্পূর্ণ নির্দোষ ছিল। আসলে আমি আর শাহাদাত প্ল্যান করে আপদটাকে ঘর থেকে বিদায় করার জন্য আপনার কাছে যেতাম, গিয়ে গিয়ে ভাবি নামে বানিয়ে ছানিয়ে অনেক আজে বাজে উল্টাপাল্টা কথা বলতাম, যাতে আপনি ভাবিকে সন্দেহ করেন। আর দেখেন ঠিক তাই হয়েছে, আমরা যেমনটা চেয়েছিলাম। আপনি ভাবিকে সন্দেহ করেছেন আর নির্দোষ সহজ সরল ভাবিটাকে বাসা থেকে বেরও করে দিয়েছেন।
আজ আমার নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে যে তোদেরকে আমি বিশ্বাস করেছি, তোদেরকে আমি বিশ্বাস করে তোদের কথা শুনে আমি আমার নিষ্পাপ বউকে এই বাড়ি থেকে বের করে দিয়েছি। একজন ভালো মানুষকে, সৎ মানুষকে আমি বাড়ি ছাড়া করেছি। ছি!
ঘৃণা হচ্ছে নিজের উপরে।
এই তোমার এই ইমোশনাল ড্রামাটা একদম বন্ধ রাখো, এটা না আমার একদম ভালো লাগছে না। তুমি যাও তো এখন এই বাড়ি ছেড়ে চলে যাও।
বেরোয় তো যেতেই হবে। অন্যায় করেছি না, পাপ করেছি না, তার প্রায়শ্চিত্ত করতে হবে না, পাপের ফল পেতে হবে না। পাপ তো করেছি, তার ফল তো পেতেই হবে। এই জন্য বলে মানুষ, প্রকৃতি ছাড় দেয়, ছেড়ে দেয় না।
ভালোই হয়েছে, এই আপদটাও বাড়ি থেকে বিদায় হয়েছে। এখন এই বাড়ির মালিক একমাত্র তুমি।
আরে আমার যা সেটা তো তোমারও। চলো চলো রুমে চলো।
হ্যাঁ চলো।
যাদের কথা শুনে তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তারাই আমাকে পিছন থেকে ছুরি মেরেছে। একসময় আমি অনেক বড় লোক ছিলাম, সেই অহংকারে তোমাকে বাসা থেকে বের করে দিয়েছিলাম তাদের কথা শুনে। আজকে দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে তুমি গাড়িতে ঘুরে বেড়াচ্ছ আর আমি দুই পয়সা উপার্জনের জন্য রাস্তায় কাজ করছি। এটাকেই হয়তো বা বলে রিভেঞ্জ অফ নেচার, প্রকৃতির খেলা। প্রকৃতি ছাড় দেয়, ছেড়ে দেয় না। এটাই আজকে প্রমাণ হলো।
যখন কেউ তার নিজের ভুল বুঝতে পারে তখন তাকে আর কিছু বলার থাকে না। আর বাকি থাকলো তোমার ছোট ভাই আর তার স্ত্রী। ওরা তোমার সঙ্গে যে অন্যায় করেছে তার শাস্তি তারা পাবে, কারণ প্রকৃতি মানুষকে কখনোই ক্ষমা করে না।
আমি তোমার সাথে এত অন্যায় অত্যাচার করেছি, এত অবিচার করেছি, তারপরে তুমি এইসব কথা বলছো। আমি তোমার সাথে এত অন্যায় করেছি, এত অবিচার করেছি, এত অত্যাচার করেছি, তারপরও তুমি এই কথা বলছো।
কে বলেছে তুমি একা হয়ে গেছো? আমি তো এখনো বেঁচে আছি। আমি তোমার স্ত্রী, আমি তোমাকে এখনো ভালোবাসি। হয়তোবা কিছু কারণের জন্য তোমার আর আমার দূরত্ব তৈরি হয়ে গেছে, কিন্তু এর মানে এই না যে আমি তোমাকে ভুলে গিয়েছি। আমি তোমার পাশে আছি, সারা জীবন থাকবো। আর একজন স্ত্রী হিসেবে তার স্বামীর পাশে থাকা স্ত্রীর দায়িত্ব। তুমি কোনো চিন্তা করো না, আমি সারা জীবন তোমার সঙ্গে থাকবো।
মনে বিশ্বাস কর, এই দুনিয়ায় আমার আর আপন বলতে কেউ নেই, কেউ নেই।
হৃদয়, তুমি হয়তো ভুল করেছো, কিন্তু ওই একই ভুল আমিও করতে পারি না। তুমি আমার স্বামী, স্ত্রী হিসেবে স্বামীর পাশে দাঁড়াবো এটাই আমার দায়িত্ব। শোনো, যা হওয়ার তা হয়ে গেছে, এখন তুমি আমার সঙ্গে আমার বাড়িতেই থাকবে, আর আমার অফিসে আমি তোমার একটা চাকরির ব্যবস্থা করে দেব। সৎ পথে ইনকাম করার মতো শান্তি আর কিচ্ছুতে নেই, বিশ্বাস করো।
তুমি আজ আমি অনেক বড় শিক্ষা দিয়েছো। আজ থেকে আমিও সৎপথে উপার্জন করব। অহংকার যে পতনের মূল, তার প্রমাণ আমি নিজেই। তুমি দেখে নিও, আমিও আমার স্বর্গীয় বাবার মতো অনেক সম্পত্তির মালিক হব। আমিও উপার্জন করব, আমিও সৎ হব, আমিও ভালো মানুষ হব, মানুষের মতো মানুষ হব।
ইনশাল্লাহ অবশ্যই হবে। এখন তুমি আমার সঙ্গে চলো তো।